শ্রী শ্রীমৎ ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজের চরণে জানাই সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। মঞ্চে উপবিষ্ট সকল পরম পূজনীয় বৈষ্ণবদের চরণে জানাই আমার সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। নৃসিংহদেবের মহিমা শ্রবণকারী ভক্তমণ্ডলী ও মাতৃমণ্ডলীকে জানাই আমার সশ্রদ্ধ। আজকে আমরা যে উপস্থিত হয়েছি শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি উপলক্ষে। ভগবান কখন আবির্ভূত হন? যখন ধর্মের গ্লানি হয়, সাধুদের প্রতি অত্যাচারিত হয়, সেই জন্য ভগবান আবির্ভূত হন যে ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, যে সাধুকে পরিত্রাণ করার জন্য, ধর্মকে সংস্থাপনা করার জন্য ভগবান আবির্ভূত হন। সেই জন্য যে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু এরা পূর্বে ছিলেন বৈকুণ্ঠের জয় বিজয় ভগবানের দ্বারপাল। তারা যে কোনো অভিশাপ ক্রমে, চতুর্সনের অভিশাপ ক্রমে এরা জন্মগ্রহণ করল কি হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। যখন ভগবান বরাহ রূপ ধরে হিরণ্যাক্ষকে বধ করলেন, ভাতৃহন্তার প্রতিশোধ নেওয়ার জন্য হিরণ্যকশিপু তীব্র কঠোর তপস্যা করেছেন। এমন তপস্যা করেছেন যেন তার শরীর পিপীলিকা খেয়ে শুধু অস্থিগুলো আছে, এমন তীব্র তার কঠোর তপস্যা যে পায়ে দাঁড়িয়ে, আঙুলে দাঁড়িয়ে ঊর্ধ্ব আকাশে ঊর্ধ্বমুখী হয়, বাহুদয় উত্তোলন করে তপস্যা করছে। এমন তপস্যা করছেন যে স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন কম্পমান হচ্ছে। দেবতারা রাজত্ব ছেড়ে তারা ব্রহ্মার কাছে শরণাপন্ন হলেন, প্রভু যে এই যে দানব, যে অত তার তীব্র তপস্যা, তপস্যায় মানে থাকা যাচ্ছে না, স্বর্গপুরী দেবতারা ত্যাগ করেছে। তখন ব্রহ্মা এসে তার তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বলছেন যে তুমি কি বর চাচ্ছ চাও, তোমার প্রতি আমি প্রসন্ন, তুমি যে তপস্যা করেছ এরকম কঠোর তপস্যা কোনোদিনই কেউ করেনি আর কেউ করতে পারবে না, তুমি যে বর চাচ্ছ চাও। তখন হিরণ্যকশিপু বর চেয়েছিলেন কি যে তোমার কোন সৃষ্ট প্রাণী আমাকে হত্যা করতে পারবে না, অস্ত্রে মরব না, আকাশে জলে স্থলে কোনো ইয়েতে মরব না, দিনে মরব না, রাত্রিও মরব না, এমন বর নেই যে কোন বর চেয়ে নেই। তখন ব্রহ্মা বললেন তথাস্তু। সে বলে বলিয়ান হয়ে যে তাদের সেনাপতিগণকে কি আদেশ দিয়েছিলেন যে কৃষ্ণের কোনো পূজা হবে না, যা যা পূজা হবে সব আমার পূজা হবে। গাভী সাধু সন্ত সকলের প্রতি নিষ্ঠুর বাক্য নিষ্ঠুর ব্যবহার করতে শুরু করলেন। বিশেষ করে প্রহ্লাদ প্রতি, যে প্রহ্লাদকে বলছেন যে তুমি কি উত্তম বিদ্যা লাভ করেছ, তিনি তখন কি বললেন, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনং বন্দনং দাস্য সাক্ষ্য আত্মনিবেদন। যে সব থেকেই যে ভগবানের শরণাপন্ন হয়ে তার ভজন করাই বিধেয়। যে হিরণ্যকশিপুর কোলে বসে হিরণ্যকশিপুকে এই সব কথা বললেন যে দেবতাদের আশীর্বাদে বরে কি হয় আর ভগবানের আশীর্বাদে পরে ভগবান সন্তুষ্ট হলে কি হয় সেটাই দেখালেন। যে যে কোনো দেবতা তারা যদি তাদের কাছে যদি বরপ্রাপ্তি হয় তাহলে মৃত্যু সুনিশ্চিত। যে অত কিছু বর নিয়েও হিরণ্যকশিপু কিন্তু বাঁচলেন না। কেন? ব্রহ্মার বরে বলিয়ান হয়েছে। আর ধ্রুব মহারাজ ভগবানের বরে বলিয়ান হয়ে তিনি ছত্রিশ হাজার বছর রাজত্ব করে তার আরাধনা করে সে ধ্রুব লোক প্রাপ্ত হয়েছে। আর যে অন্যান্য দেবতাদের বর লাভ করলে কি হয় আর ভগবান বিষ্ণুর কাছে বর প্রাপ্ত হলে কি হয় এইটাই দেখালেন। যে ষণ্ডমর্কট বলছেন যে চন্দন বনে কণ্টক বৃক্ষ, যে যেখানে থাকে যা সে মনে করে আমি ভালো। অসুর কুলে জন্মগ্রহণ করে তারা মনে করছে এটাই চন্দন বৃক্ষ, আর যারা হরির আরাধনা করে কি কণ্টক বৃক্ষ, যে চন্দন বনে কণ্টক বৃক্ষ।
যে অত কিছু আরাধনা করে অত বর লাভ করিও হিরণ্যকশিপু তার জীবিত থাকলেন না। যে সাধু সন্ত তার ভক্তদের প্রতি যদি অত্যাচার করা হয়, সেই জন্যই ভগবান এসে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। প্রহ্লাদ মহারাজকে জিজ্ঞাসা করছেন, হিরণ্যকশিপু তোমার হরি কোথায়? তিনি বলছেন আমার হরি সর্বত্রই। বলছে স্তম্ভের মধ্যে তোমার হরি? বলছেন হ্যাঁ, স্তম্ভের মধ্যে আমার হরি। ভগবান তার ভক্তের বাক্য রক্ষা করার জন্য সে স্তম্ভ মধ্যেই আবির্ভূত হয়েছিলেন। যেই গদাঘাত করেছে সে স্তম্ভ থেকেই আবির্ভূত হয়ে হিরণ্যকশিপু সঙ্গে যুদ্ধ করেছিলেন। হিরণ্যকশিপু মনে করেছিল যে আমি তো মর, মৃত্যু তো আমার নেই, ব্রহ্মার কোনো প্রাণী সৃষ্ট প্রাণী আমাকে বধ করতে পারবে না, রাত্রে মরব না, দিনে মরব না, কোনো আমার মৃত্যুর সম্ভাবনা না, যে কোনো মনে হয় তেজি প্রাণী হবেন ভগবান বিষ্ণুকে এইরকম মনে করেছে। যুদ্ধ করছেন, করে নৃসিংহদেব ভগবান ছেড়ে দিয়েছেন। তখন মনে করছে যে আমাকে ভয় পেয়ে মনে হয় ছেড়ে দিয়েছে। যেরকম গরুড় সর্পকে যখন ধরে খানিকটা ছেড়ে দেয়, তার একটু নাড়ানাড়ি করে দেখে কেমন হয়। ভগবান নৃসিংহদেব ছেড়ে দিয়ে দেখেছিলেন কেমন হিরণ্যকশিপু, তাকে নিয়ে আজকের দিনে তাকে বধ করেছিলেন সন্ধ্যা সময়, যে দিনে না রাত্রি না, কোন প্রাণী না, যে উপর হচ্ছে সিংহ আর নিচের দিকে হচ্ছেন মানব নর, সেই জন্য নাম হয়েছে নরসিংহ। সেখানে বসে কোনো অস্ত্র দ্বারা না, তার নখ দিয়ে আজকে দিনে ভগবান নৃসিংহদেব তাকে বধ করেছিলেন।
জয় গৌর প্রেমানন্দে।
সেইটার জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে। ভগবান নৃসিংহদেব আর প্রহ্লাদ মহারাজ আমাদের প্রতি কৃপা আশীর্বাদ করুন, যেন ভগবত ভজনে যাতে বাধা না আসে, তার ভজন যাতে সুষ্ঠুভাবে করতে পারি, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাঞ্ছা কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।